ভোট যত এগিয়ে আসছে ততই চড়ছে রাজনীতির পারদ। উত্তর থেকে দক্ষিণ প্রচারে ব্যস্ত প্রার্থীরা, পাশাপাশি বিরাম নেই আক্রমণ প্রতি আক্রমণেও। ভোটের মুখে ইতিমধ্যেই দুবার বঙ্গে জনসভা করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দুর্নীতি সহ একাধিক ইস্যুতে কড়া নিশানা করেছেন তৃণমূল সরকারকে। জেলায় জেলায় জনসভা চালিয়ে যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। সেখান থেকে মোদীর আক্রমণের জবাব দিয়েছেন তিনি। আর এবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চ্যালেঞ্জ করলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। সোমবার সকালে রঘুনাথপুর পঞ্চায়েত অঞ্চল থেকে প্রচার শুরু করে উত্তরপাড়া মাখলা এলাকায় জনসংযোগ সারেন শ্রীরামপুরের তৃণমূল প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। এদিন প্রচারে বেরিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে প্রধানমন্ত্রীকে নিশানা করে তিনি বলেন, দেশের মানুষকে বোকা বানিয়েছেন মোদী। প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে কল্যাণ আরও বলেন, এখনো সময় আছে, বেনারস ছেড়ে বাংলা থেকে নির্বাচনে লড়াই করুন।
প্রধানমন্ত্রী যে সারা ভারতবর্ষের মানুষকে ভুল বুঝিয়েছে সবাই জানে, প্রধানমন্ত্রী যে বাংলার মানুষের অধিকার কেড়ে নিয়েছে সবাই জানে, প্রধানমন্ত্রী যে সারা ভারতবর্ষে একটা ভীতির সঞ্চার করেছে, একজন ড্রাকোনিয়ান সরকার চালাচ্ছে, এটা সবাই জানে। অর্থাৎ চিন্তা করার নেই, উনি থাকুন, ওরা এখানে ঘর টর করে থাকুন না। উনি একটা কাজ করুন না, এখনো তো সময় আছে, উনি একটা এতে কন্টেস্ট করে দিন না, এখানে থেকে কন্টেস্ট করুন, বেনারসে কেন?
হুগলি থেকে সুনন্দা দত্তের রিপোর্ট, Onkar Bangla.